গরু পাচার, ডাক পাচার, মানি লন্ডারিং, তার বিরুদ্ধে নাকি কোনো কেস নেই। কারণ থাকবে কি করে? তিনি যে কচি হোম মিনিস্টার, কচি কাঁচা হোম মিনিস্টার। ভারতবর্ষে কখনো দেখেছেন যার বিরুদ্ধে এত কেস, এত ক্রিমিনাল কেস? আমার কাছে লেখা আছে, আমি একটা একটা করে কেস বলতে পারি। মুখোশ খুলে দিয়েছেন আপনারাই, আমি বলবার আগে। চ্যালেঞ্জ করলে কেসগুলো দিয়ে দেবো, আমার কাছে প্রত্যেকটা লেখা আছে। এদের স্বরাষ্ট্রমন্ত্রী আর তৃণমূল চোর, আর তোমরা হচ্ছে মাফিয়াদের সর্দার। লজ্জা করে না ভারতবর্ষের মতো দেশ? তোমার প্রার্থী একজন গুন্ডা, মা বোনদের সম্মানহানি করে, এনআইএ কে দিয়ে মেয়েদের ঘরে ঢুকিয়ে দেয়, অসম্মান করে, সিবিআই কে দিয়ে সাধারণ মানুষকে রেড করে, সংখ্যালঘুদের ভয় দেখায়, রাজবংশীদের ভয় দেখায়, আর কোটি কোটি টাকার ডিল করে। খবর আমিও রাখি, মনে রাখবেন, ওদের যদি মেশিনারি থাকে, মেশিনারি আমারও আছে। আমি আগে বলিনি, আমার সাথে যে মিটিং প্রিসাইড করছিল, যাকে আমরা হিপি বলে চিনি, অভিজিৎ গিরীন্দ্রনাথ বর্মন, আমাদের খুব সিনিয়র লিডার, উদয়ন গুহ এখানকার প্রাণপুরুষ, জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া আমাদের প্রার্থী, রবি আমার অনেক পুরনো দিনের সহকর্মী, জলিল আমার অনেক পুরনো দিনের সহকর্মী, হিতেন বর্মন অনেক পুরনো নেতা, সুস্মিতা বর্মন, বংশীবদন, সে নিজে রাজবংশী একাডেমিতে আছে, বিনয় কৃষ্ণ বর্মন, পার্থপ্রতিম রায়, জলিল সহ আমার এখানে মুকুল বৈরাগ্য এবং ইন্দ্রনীল সেন সহ আরো অনেকে আছে। সবার নাম বলতে গেলে আমার মিটিং হবে না, শুধু 30টার নামই বলতে হবে, সেটা কাম্য নয়। আমি সবাইকেই সম্মান জানাচ্ছি। গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি কমিশনার, ব্লক প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট, সহকর্মীরা, সাধারণ মানুষ, এনজিওরা, আমার যত ভাই বোনেরা এসছেন সবাইকে।